তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে সেভেন পেপারটি রয়েছে সুলতানি যুগের ভারতের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন চিস্তি ও সুরাবর্দি সম্প্রদায় বা সুফি সিলসিলা এ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনার পর এর উত্তরপত্রটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে একবার দেখে নিই। দেখো, C U history honours fourth semester D S C C seven, এখানে প্রশ্নটা দেখো, সুফি সিলসিলা, সিলসিলা মানে সম্প্রদায়, অর্থাৎ সুফিদের বিভিন্ন যে সম্প্রদায়গুলো ছিল তাকে বলা হচ্ছে সিলসিলা। সুফি সিলসিলা, এখানে অনেকগুলো সুফি সিলসিলা রয়েছে, প্রায় চোদ্দটি রয়েছে, তার মধ্যে দুটি এখানে জানতে চেয়েছে, চিস্তি ও সুরাবর্দি সম্প্রদায়। প্রশ্ন দুভাবে আসতে পারে, চিস্তি ও সুরাবর্দি সম্প্রদায় দিয়ে আলাদা করে প্রশ্ন আসতে পারে, আবার বলতে পারে সুফি সিলসিলাটা কি। তা এটা নিয়ে আজকে মূলত তোমাদের সামনে আলোচনা করব। তা দেখো, সুফি ধর্ম যখন উৎপত্তি হয় তখন ইসলাম ধর্মের ভিতর থেকেই সুফি ধর্মের জন্ম হয়। তাই ঐতিহাসিক ইউসুফ হোসেন বলেছেন যে ইসলামের বক্ষদেশ থেকে সুফি ধর্মের উৎপত্তি হয়েছে। কেন সুফি ধর্মের উৎপত্তি হয়? সুফি ধর্মের উৎপত্তি হয় ইসলাম ধর্মের মধ্যে নানা রকম কুসংস্কার প্রবেশ করেছিল, সেই কুসংস্কারকে দূর করে বিশুদ্ধ পথে আল্লাহর নাম করার জন্য একটা নতুন সম্প্রদায় গড়ে ওঠে ইসলামের ভিতর থেকে, যার নাম সুফি। তারা সুফ বা মোটা পশমের পোশাক পরতেন, সেখান থেকে নাম হয়েছে সুফি। বা তারা পবিত্র জীবনযাপন করতেন বা সাফা হতেন, তাই সেই জায়গা থেকে নাম হয়েছে সুফি। প্রথম যিনি সুফি সাধক ছিলেন সেই রাবেয়া এবং মনসুর, আরব দেশে এদের জন্ম এবং এদের হাত ধরেই সুফি ধর্মের উৎপত্তি লাভ করে। পরবর্তীকালে সুফি ধর্ম চোদ্দটি আলাদা আলাদা গোষ্ঠীতে ভাগ হয়ে যায় বা সম্প্রদায়ে ভাগ হয়ে যায়, যে সম্প্রদায়গুলোকে বলা হয় সিলসিলা। অর্থাৎ এখানে যে সুফি সিলসিলা বলা হচ্ছে, অর্থাৎ সুফি ধর্মের সম্প্রদায়। এখন চোদ্দটি সম্প্রদায় ছিল, তার মধ্যে ভারতবর্ষের দুটি সম্প্রদায় খুবই জনপ্রিয়তা লাভ করে এই সুলতানি যুগে। যে প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে চিস্তি, আরেকটি রয়েছে সুরাবর্দি বা সুহরা অর্দে। এখন এই দুটি সম্প্রদায় ছাড়া আরো অনেকগুলি সম্প্রদায় কিন্তু এই সময় ভারতবর্ষে ছিল, তাদের জনপ্রিয়তা কম ছিল কিন্তু ছিল। যেমন কয়েকটা নাম এখানে বলছি, মাদারি বা ফিরদৌসি, সাত্তারি, নাকশবন্দি, কালন্দরি, এরকম একাধিক সুফিদের সম্প্রদায় ছিল। তবে বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশে কিন্তু এই চিস্তি এবং সুরাবর্দি দুটি সম্প্রদায়েরই এখানে অস্তিত্ব ছিল।
এখন সুফিদের মধ্যে দুটো গোষ্ঠী ছিল, মানে সম্প্রদায় বাদেও টোটাল এই চোদ্দটা সম্প্রদায়ের মধ্যে আবার দুটি গোষ্ঠী ছিল, দুটি মেন গোষ্ঠী ছিল। একটা ছিল বেসাহারা, আরেকটি ছিল বি সাহারা। বি সাহারা ও বেসাহারা। বি সাহারা বেসাহারা কি না, যে সমস্ত সুফিরা পবিত্র জীবনযাপন করতেন, ঈশ্বরের আরাধনা করতেন, কঠোর তপস্যা মানে কৃচ্ছ্র সাধনের ভিতর দিয়ে কঠোর ভাবে কষ্ট করে প্রতিদিন প্রতিনিয়ত ঈশ্বরের সাধনা করতেন, কষ্টকর জীবনযাপন করতেন এবং অর্থ, রাজনীতি, ধর, ক্ষমতা এগুলো থেকে তারা দূরে থাকতেন। এবং এই সুফিরা সাধারণত উদার প্রকৃতির হতেন। এই উদার, দরদি এবং কষ্টকর জীবনযাপনে অভ্যস্ত এই সুফিদেরকে বলা হতো বিসাহারা। আর এর বিপরীতে যারা ছিল, অর্থাৎ যারা বিলাসবহুল জীবনযাপন করতেন, যারা অর্থ রাজনীতিকে জীবনে ক্ষতিকারক বলে মনে করতেন না, যারা ছিলেন গোঁড়া রক্ষণশীল সুফি, তাদেরকে বলা হয় বা সাহারা। বি সাহারারা উদার ছিলেন আর বা সাহারা ছিলেন গোড়াপন্থী। তো এবার আসবো আমরা চিস্তি এবং সুরাবর্দি সম্প্রদায় সম্পর্কে। তা প্রথমে রয়েছে চিস্তি। চিস্তি সম্প্রদায় প্রতিষ্ঠা করেন খাজা মঈনুদ্দিন চিস্তি। খাজা মঈনুদ্দিন চিস্তি এগারোশো বিরানব্বই সালে তিনি ভারতবর্ষে আসেন। এগারোশো বিরানব্বই সালে ভারতবর্ষে কিন্তু ইসলামের সূচনা হয়, একটি গুরুত্বপূর্ণ যুদ্ধ হয়, তরাইনের দ্বিতীয় যুদ্ধ, মোহাম্মদ ঘুরির সাথে পৃথ্বীরাজ চৌহান। ওই একই বছরে ভারতবর্ষে পদার্পণ করছেন খাজা মঈনুদ্দিন চিস্তি এগারোশো বিরানব্বই সালে, এবং তিনি এগারোশো বিরানব্বই সালে এই চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠা করছেন এবং তিনি একটা দরগা তৈরি করছেন কোথায়? আজমিরে। আজমিরে আজমির শরীফ যেটা বলা হয়, সেই আজমির শরীফ দরগা তৈরি করছেন খাজা মঈনুদ্দিন চিস্তি। বারোশো পঁয়ত্রিশ সালে খাজা মঈনুদ্দিন চিস্তি মারা যান। তবে তার পাণ্ডিত্য এবং তার উদারতায় মুগ্ধ হয়ে নিম্নবর্ণের বহু মানুষ এই সুফি ধর্ম গ্রহণ করেছিলেন। খাজা মঈনুদ্দিন চিস্তির একজন মানে শিষ্য ছিলেন, প্রধান শিষ্য, যার নাম কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। এই কুতুবুদ্দিন বখতিয়ার কাকি ইনি উচ প্রদেশ থেকে এসেছিলেন আফগানিস্তানের। তা এই কুতুবুদ্দিন বখতিয়ার কাকিকে খুবই সম্মান করতেন সেই সময়কার দিল্লির সুলতান ইলতুৎমিশ। এবং এই ইলতুৎমিশ কুতুবুদ্দিন বখতিয়ার কাকির স্মৃতি রক্ষার্থে তার স্মৃতিতে নির্মাণ করেন কুতুব মিনার। কুতুব মিনারটা যে তৈরি করেছিলেন কুতুবুদ্দিন আইবক শুরু করেন, ইলতুৎমিশ শেষ করেন। কিন্তু এই কুতুব মিনার তৈরি হয় কুতুবউদ্দিন বখতিয়ার কাকির স্মৃতির উদ্দেশ্যে, যে বখতিয়ার কাকির গুরু ছিলেন খাজা মঈনুদ্দিন চিস্তি, যিনি ভারতবর্ষে চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন এগারোশো বিরানব্বই সালে আজমিরে। এরপরে আমরা দেখব যে খাজা মঈনুদ্দিন চিস্তি বাদে আরো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন এই চিস্তি সম্প্রদায়ের, যার নাম নিজাম উদ্দিন আউলিয়া। নিজামউদ্দিন আউলিয়া। সাধারণত চিস্তি সম্প্রদায়ের দুজন ব্যক্তিকে আমরা খুবই স্মরণ করি, দুজন ব্যক্তি বিখ্যাত, একজন খাজা মঈনুদ্দিন চিস্তি যিনি প্রতিষ্ঠাতা, আর একজন নিজাম উদ্দিন আউলিয়া। নিজামউদ্দিন আউলিয়া চিস্তি সম্প্রদায়কে জনপ্রিয় করে তুলেছিলেন ভারতবর্ষে। তিনি আফগানিস্তান থেকে ভারতে আসেন চিস্তি সম্প্রদায়ের প্রচার করার জন্য। সেই সময় দিল্লির সুলতান ছিলেন আলাউদ্দিন খলজি, খলজি সম্রাট বা সুলতান। আলাউদ্দিন খলজির সহযোগিতায় নিজামউদ্দিন আউলিয়া দিল্লিতে একটি দরগা প্রতিষ্ঠা করেন এবং তার পাণ্ডিত্য উদারতায় নিম্নবর্ণের হিন্দু বা মুসলিম তার দরে দরে তার শিষ্যত্ব গ্রহণ করে। এছাড়া আমরা যদি দেখি যে তার কয়েকজন গুরুত্বপূর্ণ শিষ্য ছিলেন। নিজামউদ্দিন আউলিয়ার গুরুত্বপূর্ণ কয়েকজন শিষ্য ছিলেন সেই সময়কার ভারতবর্ষের রাজনীতির গুরুত্বপূর্ণ কয়েকজন ব্যক্তি ছিলেন, যেমন খাজা শাহ জালাল, যেমন নাসির উদ্দিন চিরাগ, যেমন ছিলেন আমির খসরু, যাকে হিন্দুস্তানের তোতা পাখি বলা হয়, সুলতানি যুগের শ্রেষ্ঠ কবি। এছাড়া সুলতানি যুগের শ্রেষ্ঠ ঐতিহাসিক যিনি ছিলেন সেই জিয়া উদ্দিন বার্নি, তিনিও কিন্তু নিজামউদ্দিন আউলিয়ার শিষ্য ছিলেন। এছাড়া আমির হাসান, আমির খসরু পর্যন্ত এই নিজামউদ্দিন আউলিয়ার শিষ্য ছিলেন। আমির খসরু এই নিজামউদ্দিন আউলিয়ার যে একজন শিষ্য ছিলেন নাসির উদ্দিন চিরাগ, যিনি দিল্লিতে থাকতেন, ওই দরগাতেই থাকতেন। এই নাসির উদ্দিন চিরাগকে আমির খসরু বলেছেন চিরাগ ই দিল্লি, অর্থাৎ দিল্লির আলো। তা এই ছিল নিজামউদ্দিন আউলিয়ার ইতিহাস। নিজামউদ্দিন আউলিয়া দেশে জনপ্রিয় করে তুলেছিলেন চিস্তি সম্প্রদায়কে। আফগানিস্তান থেকে তিনি ভারতে এসে আলাউদ্দিন খলজির সহযোগিতায় দিল্লিতে দরগা স্থাপন করেন। তার তার পাণ্ডিত্যে মুগ্ধ হয়ে হিন্দু মুসলিমরা তার শিষ্যত্ব গ্রহণ করে। তার অনেক শিষ্য ছিল, যেমন নাসির উদ্দিন চিরাগ ছিলেন বিখ্যাত, যাকে আমির খসরু বলেছেন চিরাগই দিল্লি। এছাড়া আমির খসরু বাদেও এখানে আমির হাসান, জিয়াউদ্দিন বার্নি, এছাড়া রয়েছে খাজা শাহজালাল, এরকম একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তি তার শিষ্য ছিলেন। খাজা মঈনুদ্দিন চিস্তি এবং নাসির নিজামুদ্দিন আউলিয়া, এই চিস্তি সম্প্রদায়ের দুজন ব্যক্তির প্রচেষ্টাতে চিস্তি সম্প্রদায় ভারতবর্ষের উত্তর পশ্চিম দিকে সিন্ধু প্রদেশ, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, উত্তরপ্রদেশ এবং বাংলা, এই বিস্তীর্ণ অঞ্চলে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছিল চিস্তি সম্প্রদায় এই দুই ব্যক্তির প্রভাবে। এরপরে আমরা যেটা দেখব সেটি হচ্ছে সুরাবর্দি সম্প্রদায়। দেখো, সুরাবর্দীরা ছিল বা সাহারা, চিস্তিরা ছিল বি সাহারা, অর্থাৎ উদারপন্থী ছিল। এরা ধর্ম রাজনীতি থেকে দূরে থাকতো। ধর্ম মানে অর্থ আর রাজনীতি, অর্থ আর রাজনীতিকে তারা মনে করতো যে ধর্মচারণের পক্ষে বিপজ্জনক। তাই তারা দরবারি রাজনীতি বা দেশের বর্তমান রাজনীতি সম্পর্কে উদাসীন ছিলেন। কোনো রকম অর্থবিত্তর প্রতি তাদের কোনো তারা কোনো আকৃষ্ট ছিল না। তারা কঠোর কৃচ্ছ্র সাধনের ভিতর দিয়ে গৌতম বুদ্ধের ভাষায় সেই কঠোর জীবনযাপন করতেন। তাই চিস্তিরা ছিল মূলত বি সাহারা সম্প্রদায়। আর এরপরে আসি সুরাবর্দি বা সুহরাবর্দে। এরা ছিল বা সাহারা, অর্থাৎ এরা ছিল গোঁড়া, রক্ষণশীল এবং এরা মনে করত যে অর্থ এবং রাজনীতি ধর্মাচরণের পক্ষে ক্ষতিকারক নয়। তাই তারা দরবারি রাজনীতির প্রতি তাদের খুব ইন্টারেস্ট দেখিয়েছিল, অর্থবিত্ত লাভ করার প্রতি তাদের তারা খুব আকৃষ্ট ছিল, তাদের খুব ইচ্ছা ছিল ধনবান হওয়ার। এই কারণে এই সুরাবর্দী সম্প্রদায় কিন্তু ভারতবর্ষে খুব একটা প্রভাব ফেলতে পারেনি। মূলত তিনটি জায়গায় এদের কিছুটা প্রভাব ছিল। একটা ছিল মুলতান অঞ্চল ছিল, একটা ছিল পাঞ্জাব, মুলতান পাঞ্জাব, এবং আরেকটা ছিল অনেক দূরে পূর্ববঙ্গে বাংলাদেশে। বাংলাদেশে ভারতবর্ষের পূর্ব দিকে বাংলাদেশে তাদের একটা সেন্টার ছিল। সুরাবর্দী সম্প্রদায় প্রতিষ্ঠা করেন শেখ শিহাবুদ্দিন সুরাবর্দী এবং তার প্রধান শিষ্য ছিলেন হামিদ উদ্দিন নাগরী। এই হামিদ উদ্দিন নাগরী এবং শেখ শিহাবুদ্দিন সুরাবর্দী এনাদের প্রচেষ্টায় এই সুরাবর্দী সম্প্রদায় মুলতান, পাঞ্জাব আর বাংলাদেশ এই তিনটি অঞ্চল, অর্থাৎ পূর্ব ভারতে বাংলাদেশ, পশ্চিম ভারতে পাঞ্জাব এবং মুলতান অঞ্চলে এরা জনপ্রিয়তা কিছুটা পেয়েছিল। এবং এই শেখ শিহাবুদ্দিন সুরাবর্দী মনে করতেন ধর্ম, অর্থ এবং রাজনীতি ধর্মাচরণের পক্ষে ক্ষতিকারক নয়, তাই তারা এগুলির প্রতি আকৃষ্ট ছিলেন। দরবারি রাজনীতির প্রতিও তারা কিন্তু ইন্টারেস্ট দেখিয়েছিলেন এবং দরবারি রাজনীতির সাথে তারা নিয়মিত যোগাযোগ রেখে চলতেন। এই সমস্ত কারণে এদের জনপ্রিয়তা খুব একটা বৃদ্ধি পায়নি। তো এই ছিল চিস্তি সম্প্রদায় আর এই ছিল সুরাবর্দী সম্প্রদায়। চিস্তি সম্প্রদায় বলতে গেলে এখানে খাজা মঈনুদ্দিন চিস্তি, নিজামুদ্দিন আউলিয়া সম্পর্কে লিখতে হবে এবং তারপরে সুরাবর্দী সম্প্রদায় হলে শেখ শিহাবুদ্দিন এবং হামিদ উদ্দিন নাগরী এই দুজন সম্পর্কে লিখতে হবে। তো এর অ্যান্সার শিট নিয়ে আমি অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি। C U history honours four semester D S C C seven সুফি সিলসিলা সম্পর্কে টিকা লিখুন, মার্কস ফাইভ, বা চিস্তি ও সোহরাবর্দী সম্প্রদায় সম্পর্কে টিকা লিখুন। দ্বাদশ শতকে ভারতের সুফি সাধকদের অন্তত বারোটি সিলসিলা বা সম্প্রদায় ছিল। এই সম্প্রদায়গুলির মধ্যে অন্যতম হল চিস্তি সম্প্রদায় ও সুরাবর্দী সম্প্রদায়। পরবর্তীকালে আরও কয়েকটি সুফি সম্প্রদায়ের উদ্ভব ঘটে। তুলনামূলকভাবে উদারপন্থী সুফি সাধকরা বি সাহারা এবং গোড়া সাধকগণ বা সাহারা নামে পরিচিত ছিলেন।
প্যারা করে ভারতের চিস্তি সম্প্রদায়ের সুফি সাধক ছিলেন খাজা মঈনুদ্দিন চিস্তি, নিজামুদ্দিন আউলিয়া প্রমুখ। তারা অনেকটা উদার মনোভাবাপন্ন ছিলেন। এখানে তোমরা উদার কথাটা লিখে নেবে, উদার মনোভাবাপন্ন ছিলেন। তারা মনে করতেন যে অর্থ ও রাজনীতি মানুষের ধর্মচিন্তার পক্ষে ক্ষতিকর। সিন্ধু, পাঞ্জাব, দিল্লি, রাজপুতানা, উত্তরপ্রদেশ, বাংলা প্রভৃতি স্থানে চিস্তি সাধকদের মতবাদ জনপ্রিয় হয়ে উঠেছিল। মঈনুদ্দিন চিস্তি এগারোশো একচল্লিশ থেকে বারোশো পঁয়ত্রিশ ভারতে এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠা করেন। তিনি আজমিরে তার দরগা প্রতিষ্ঠা করেন এবং তার মতাদর্শ প্রচার শুরু করেন। তিনি নিম্নবর্ণের হিন্দুদের মধ্যেও ধর্ম প্রচার করেন। বারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। কুতুবুদ্দিন বখতিয়ার কাকি ছিলেন তার প্রধান শিষ্য। বখতিয়ার কাকি সুলতান ইলতুৎমিশের শ্রদ্ধা লাভ করেছিলেন। নিজামুদ্দিন আউলিয়া বারোশো ছত্রিশ থেকে তেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ আফগানিস্তান থেকে ভারতে এসে সুফিবাদের প্রচার করেন। তিনি মূল সুলতান আলাউদ্দিন খলজির সহযোগিতায় দিল্লিতে একটি দরগা প্রতিষ্ঠা করেন। তার পাণ্ডিত্য ও উদারতা মানুষকে মুগ্ধ করে। হিন্দু মুসলমান নির্বিশেষে তার শিষ্যত্ব গ্রহণ করেন। তার শিষ্যদের মধ্যে অন্যতম ছিলেন খাজা শাহ জালাল, নাসির উদ্দিন চিরাগ, আমির খসরু, জিয়াউদ্দিন বার্নি, আমির হাসান প্রমুখ। আমির খসরু নাসির উদ্দিন চিরাগকে চিরাগ ই দিল্লি বা দিল্লির আলো বলে অভিহিত করেছেন। এবার শেষ প্যারা সুরাবর্দি সম্প্রদায়ের উপরে। সুরাবর্দি সম্প্রদায়ের সাধকদের মধ্যে অন্যতম ছিলেন শেখ শিহাবুদ্দিন সুরাবর্দে, হামিদ উদ্দিন নাগরী প্রমুখ। তারা মনে করতেন যে অর্থ ও রাজনীতি মানুষের ধর্মচিন্তার পক্ষে ক্ষতিকারক নয়। তাদের মতাদর্শ মুলতান, পাঞ্জাব, বাংলা প্রভৃতি স্থানে জনপ্রিয় হয়েছিল। শিহাবুদ্দিন সুরাবর্দি ছিলেন সুরাবর্দি মতাদর্শের প্রতিষ্ঠাতা। তার অন্যতম শিষ্য ছিলেন হামিদ উদ্দিন নাগরী। সুরাবর্দি সম্প্রদায়ের জনপ্রিয়তা ও প্রভাব কম ছিল। পরবর্তীকালে পঞ্চম শতকের ভারতে আরও কয়েকটি সুফি সম্প্রদায়ের জনপ্রিয় হয়ে ওঠে। পঞ্চদশ হবে, পঞ্চদশ শতকে ভারতে আরও কয়েকটি সুফি সম্প্রদায় জনপ্রিয় হয়ে ওঠে। এগুলির মধ্যে ছিল কাদেরি, ফিরদৌসি, সাত্তারি, নকশবন্দি, মাদারি, কালান্দরি প্রভৃতি সম্প্রদায়। কালান্দরি ছাড়া অন্য সম্প্রদায়গুলি শরীয়তের বিধানকে মেনে চলত। এদের সামাজিক সাম্যের আদর্শ ও উদারতা নিম্নবর্ণের হিন্দুদের প্রভাবিত করেছিল। তো এই ছিল চিস্তি সম্প্রদায় বা সুরাবর্দি ও চিস্তি সম্প্রদায়ের উপরে পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর বা সুফি সিলসিলার উপরে পাঁচ নম্বরের টিকা প্রশ্নের উত্তর। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারের অনেকগুলি প্রশ্নের উত্তর কিন্তু আমি ইতিমধ্যে দিয়ে দিয়েছি, তোমরা সেগুলো দেখে নিও। ভিডিওর প্লে লিস্টটা পেয়ে যাবে তোমরা ডেসক্রিপশন বক্সে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে, ততক্ষণ চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক।